দ্বিতীয় পাঠ, তাওহিদুল উলুহিয়াহ আল কুফর প্রকাশের দিকসমূহ নিয়ে আলোচনা। তাওহিদুল উলুহিয়াহ আল কুফর প্রকাশের দিকসমূহ। আল quran ও আল হাদিসের প্রেক্ষিতে বলা যায় যে কুফর প্রকাশের বিভিন্ন দিক রয়েছে। এইসব দিকসমূহের মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষ, সমাজ, জাতি বা দেশ কুফর প্রকাশ করে থাকে। নিম্নে এইসব দিকসমূহ তুলে ধরা হল। ক. কুফরু তাকজিব। ইহার অর্থ হল ওহির নির্দেশনাকে মিথ্যা জ্ঞান করা। যুগে যুগে ইহা ছিল কুফর বা অবিশ্বাসের প্রধান কারণ। নবীরাসূলগণের দাওয়াতের দ্বারা বা অন্যান্য দায়ীগণের তাবলীগের দ্বারা বা আসমানি কিতাব পাঠের মাধ্যমে যখন মানুষের সামনে ওহির শিক্ষা ও নির্দেশনা উপস্থিত হয়, তখন এরূপ অবিশ্বাসী সেগুলোকে মিথ্যা বলে উড়িয়ে দেয়। যেমন আল কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে, সে ব্যক্তির চেয়ে অত্যাচারী আর কে আছে যে allah র উপর মিথ্যারোপ করে বা তার কাছে সত্য আসার পর তা অস্বীকার করে। জাহান্নামই কি কাফিরদের আবাসস্থল নয়? সূরা আল আনকাবুত ৮। খ. কুফরু ইস্তিকবার। ইমানের কোনো বিষয়ের সত্যতা অনুভব ও অন্তর থেকে বিশ্বাস করার পরেও অহংকারবশত তা অস্বীকার করা। অনেক অবিশ্বাসী এই ধরনের কুফরে লিপ্ত হয়। এই ধরনের কুফরে সর্বপ্রথম ইবলিস লিপ্ত হয়েছিল। যেমন আল কুরআনে ইরশাদ হয়েছে, যখন আমি ফেরেশতাদেরকে বললাম যে তোমরা আদমকে সাজদাহ করো, তখন ইবলিস ছাড়া সকলেই সাজদাহ করল। সে অস্বীকার ও অহংকার করল, আর সে কাফিরদের অন্তর্ভুক্ত ছিল। সূরা আল বাকারা ৩৪। ব. কুফরুস শাক। ইমানের কোনো বিষয় অন্তরে কোনরূপ সন্দেহ, সংশয় বা দ্বিধাদ্বন্দ্ব রাখা। কারণ ইমান হল সম্পূর্ণভাবে সন্দেহাতীত বিশ্বাসের নাম। তাই ইমানের কোনো বিষয়ে যদি কিছু বিশ্বাস আবার কিছু অবিশ্বাস বা সংশয় পোষণ করে, তবে তা সন্দেহমূলক কুফর হিসেবে গণ্য হবে। allah আল কুরআনে এই ধরনের একজন কাফির ও একজন মুমিনের আলোচনা উপস্থাপন করেছেন। যেমন আল কুরআনে ইরশাদ হয়েছে, সে নিজের প্রতি জুলুমরত অবস্থায় তার বাগানে প্রবেশ করল। সে বলল, আমি মনে করি না ইহা কখনো ধ্বংস হবে। আমি মনে করি না কিয়ামত সংঘটিত হবে। আর আমাকে যদি আমার রবের কাছে ফিরিয়ে নেওয়া হয়, তবে আমি ইহার চেয়ে উত্তম প্রত্যাবর্তন স্থল লাভ করব। তদুত্তরে তার সঙ্গী তাকে বলল, তুমি কি তাকে অস্বীকার করছ, যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর ও বীর্য থেকে, অতঃপর তোমাকে মানুষের অবয়ব দিয়েছেন।
কিন্তু তিনিই allah, আমার রব, আর আমি আমার রবের সাথে কাউকে শরিক করি না। সূরা আল কাহফ ৩৫ হতে ৩৮। ঘ. কুফরু ইরাজ। ঈমান ও ইসলামের বিষয়গুলোকে কোনো গুরুত্ব না দিয়ে বরং তা হতে বিমুখ হয়ে থাকা অথবা ঈমানের বিষয়গুলোকে অপ্রয়োজনীয় বা অহেতুক মনে করে তা এড়িয়ে চলার নাম কুফরু ইরাজ। সমাজে বহু লোক এই ধরনের কুফরে লিপ্ত আছে। যেমন আল quran এ বলা হয়েছে, মানুষের হিসাবনিকাশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে। যখনই তাদের রবের পক্ষ হতে তাদের কাছে কোনো নতুন উপদেশ আসে, তখন তারা খেলতামাশাচ্ছলে শ্রবণ করে। তাদের অন্তর অমনোযোগী থাকে। সূরা আল আম্বিয়া ১ হতে ৩। কুফরুন নিফাক। অন্তরে অবিশ্বাস লুকিয়ে রেখে মুখে মুখে ঈমানের দাবি করার নাম হল কুফরুন নিফাক। ইহা অত্যন্ত জটিল বিষয়, যা প্রায় বিভ্রান্তির শিকার হতে হয়। এই জন্য নিফাকের স্বরূপ ও যে যে কারণে ঈমান নষ্ট হয় সে সম্পর্কে জানতে হবে। এখন নিফাকের স্বরূপ ও ঈমান নষ্টকারী বিষয়সমূহ সম্পর্কে আলোচনা করা হল।